দেশের ক্রিকেটের দুর্দশা নিয়ে এবার যা বললেন mashrafe বিন মর্তুজা। শ্রীলঙ্কার বিপক্ষে টানা তিনটা সিরিজে ছন্নছাড়া টাইগাররা। শুরুটা দুর্দান্ত জয় দিয়ে হলেও শেষটা ছিল পরাজয়ের ক্লান্তি। ত্রিদেশীয় সিরিজ আর টেস্টে শিরোপা হাতছাড়ার পরে হঠাৎ করে দলের নতুন মুখের সমাহার। একটা সিরিজের 6 নতুন মুখ। এই বিষয় সম্পর্কে জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক mashrafe মনে করেন যে খেলোয়াড়দের মানসিকভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20-তে নিয়ে হয়েছিল আফিফ, জাকির হাসান, মেহেদী, আরিফ, নাজমুল অপু এবং আবু জায়েদকে। তারা সবাই ভালো পারফরমেন্স করে জাতীয় দলে এসেছে, কিন্তু প্রশ্ন হলো যে জাতীয় দলে কি এমন বিপর্যয় হলো যে একসঙ্গে 6 জনকে নিতে হবে? নির্বাচকরা নানা কারণ দেখালেও এই বিষয়টি সহজভাবে নিতে পারেননি দেশের ক্রিকেট প্রেমীরা। ওয়ানডে অধিনায়ক mashrafe বিন মর্তুজার কাছে জাতীয় দলের এমন বিপর্যয় সম্পর্কে জানতে চাওয়া হয়। এক বেসরকারি টিভি সংবাদদাতাকে তিনি বলেন, আমাদের ক্ষেত্রে যেটা হয়, কোনো ক্রিকেটার যদি একটু ভালো খেলে তাহলে আমরা ধরেই নেই না সেই সেরা। আপনি মহেন্দ্র সিং ধোনির দিকে তাকান, উনি মানসিকভাবে এতই সচেতন যে খেলার যে কোনো মুহূর্ত থেকে খেলাটাকে শেষ 2-3 ওভার পর্যন্ত নিয়ে যেতে পারেন। এছাড়া তিনি আরও বলেন, যারা নতুন আসে ওরা এখনও জানেই না যে আন্তর্জাতিক খেলাগুলো কতটা কঠিন, যার কারণে হঠাৎ করে খেলতে গিয়ে তাই ওরা প্রেসারে পড়ে। তাই আমাদের উচিত মানসিকভাবে আগে নিজেদের নিয়ন্ত্রণ করা।